আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি নবম শ্রেণীর অনুশীলনী ৩.৩-এর ২৭ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা একটু টেকনিক খাটিয়ে করতে হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হই পরবর্তী ভিডিও করার জন্য।
প্রত্যেকটা অঙ্কই অবশ্যই টেকনিক খাটাইয়া করতে হয়। হ্যাঁ, এই অঙ্কটা একটু বেশি টেকনিক খাটাইতে হয়। যেমন হচ্ছে এখানে আমরা হিসাব করব কেমন, এই 3 আর 4 যোগ করলে কত হয় 7, আবার 2 আর 5 যোগ করলে 7 হয়। তাহলে এই দুইটাকে আলাদা গুণ করব, এই দুইটাকে আলাদা গুণ করব, তাহলে আমাদের অঙ্কটা একটা সিস্টেমে চলে আসবে। দেখো কত মজা, আমরা যদি এই 3 আর 4-এর এই দুইটাকে আলাদা নিয়ে আসি পাশাপাশি এবং পরে গুণ করি, তাইলে আমাদের কি আসবে, এটা মানে গুছানো ভাব চলে আসবে। এখন দেখো, মানে এই দুইটাকে আমরা গুণ করি, ঠিক এটা প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস 4x, প্লাসে প্লাসে প্লাস 3x, প্লাসে প্লাসে প্লাস 3 4 12। ওকে, এটা আমি একটা ই করলাম। আর এখানে প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস 5x, প্লাসে প্লাসে প্লাস 2x, প্লাসে প্লাসে প্লাস 5 দুগুণে 10। ওকে, তাইলে এই এখন দেখো এটা আমরা যোগ করি, এক্স স্কোয়ার প্লাস 4 আর 3 7, 7x plus 12। ওকে, তারপর এটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এই যে 7x plus 10। ওকে, এখন দেখো এখানে এই পর্যন্ত সমান, কিন্তু এখানে 12, এখানে হচ্ছে 10। ওকে, তাহলে আমরা যদি এই এতটুকুকে একটা ই ধরে নেই, পি ধরে নেই, তাহলে এখান থেকে পাই কত, আমরা 10 গেলে 2 থাকে। ওকে, তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে নেই, তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে তোমাদের। এটাকে আমরা 10 প্লাস 2 করি, তাহলে দেখো এতটুকু সমান হয়ে গেল। ওকে, এখন আমরা এটাকে এই এতটুকু অংশকে যদি পি ধরি, দেখো একই রকম, তাহলে এতটুকু অংশকে আমরা পি ধরলাম, তা পি প্লাস 2, ওকে, এই ইন্টু এটা হচ্ছে পি, ওকে, মাইনাস 48। ওকে, তাহলে এখানে আমরা সাইড নোট দিয়ে দিব ধরি, ওকে, ধরি এক্স স্কোয়ার প্লাস X square plus 7x plus 10 equals P. Okay, তাহলে এটুকু পি ধরলাম। তা আমাদের এখন এটা গুণ করি, P P P square plus 2p, okay, plus 48। Okay, এখন এটা যদি আমরা মিডল টার্ম করি, এখন এটা আমরা যদি বলি 6টা 48, তাহলে 8 আর 6 বিয়োগ করলে হবে 2। তাহলে আমরা এটাকে এভাবেই করি, মানে 8p minus 6p, তাহলে এই দুইটা বিয়োগ করলে 2p, আর 6টা 48, p minus 48 p square হয়। ওকে, তাহলে আমরা এখান থেকে কমন যাবে পি, পি কমন গেলে এখান থাকে পি প্লাস 8। ওকে, আর এখানে মাইনাস 6 কমন গেলে আমার এখানে প্লাস পি, ওকে, আর মাইনাসে মাইনাসে প্লাস 6 8 48। ওকে, এখন আমরা আসি এখান থেকে এই দুইটা পদ থেকে এই পি প্লাস 8 কমন যায়, তাহলে এখান থাকে পি মাইনাস এখান থাকে 6। ওকে, তাহলে এখন আমরা এই পি এর মানটা যদি এই পি এর জায়গায় যদি এই মানটা বসায় দিই, তাহলে তো আমাদের অঙ্ক হয়ে যায়। ওকে, পি এর মানটা বসাই x square plus 7x plus 10 plus 8। Okay, আচ্ছা, এই পি এর মান বসালাম এতটুকু আর 8। ওকে, এখন এটা আবার পি এর মান বসাবো x square minus plus 7x plus 10 minus 6। Okay, minus 6। এখন আমরা এই দুটাকে যোগ করি আর এটা বিয়োগ করি, তাহলেই হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল 7x plus 18, আর এটা x square plus 7x plus 4। Okay, এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, ধন্যবাদ।